السلام عليكم ورحمه الله وبركاته بسم الله الرحمن الرحيم الحمد لله الحمد لله الذي علم بالقلم علم الانسان ما لم يعلم والصلاه والسلام على شرف الانبياء والمرسلين سيدنا محمد وعلى اله واصحابه اجمعين اما بعد وقسط الطرق المباركه محمد النعمان الشريف دامت بركاتهم শ্রদ্ধেয় আসাধিজায় কেরাম ও দূরদূরান্ত থেকে আগত সম্মানিত অতিথিবৃন্দ এবং আমার প্রিয় বিদায়ী সহপাঠীবৃন্দ আজকের এই মুহূর্তটি আমাদের জন্য বড় বেদনাদায়ক কারণ আজকে আমাদের প্রিয় শিক্ষা প্রতিষ্ঠান আল জামিয়াতুল আরবিয়াতুল ইসলামিয়া থেকে বিদায় হয়ে যাবে আমাদের হৃদয় আজ কৃতজ্ঞতা ভালোবাসা এবং আবেগের অনুভূতিতে পূর্ণ শ্রদ্ধা আসাদিজায় কেরাম আমরা আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করি আপনাদের শিক্ষাদান এবং স্নেহ সত্যিকারের অতুলনীয় আপনারা আপনাদের অনুশীলনী শুধু কিতাবের মধ্যে সীমিত রাখেননি জীবনের নৈতিকতা মূল্যবোধের শিক্ষা দিয়েছেন যাহা সত্যিকারের জীবনে এগিয়ে যেতে অবশ্যই সাহায্য করবে মাদ্রাসা এবং সহপাঠীদের সঙ্গে কাটানো মুহূর্তগুলি জীবনের বিশেষ অংশ হয়ে থাকবে আমাদের পরস্পরের মধ্যে গড়ে ওঠা বন্ধুত্ব সহযোগিতা এবং যে পরস্পর মহব্বত গভীর বন্ধুত্ব তাহা গভীর হয়ে উঠেছে আমি আশা করি এই গভীর বন্ধুত্ব পারস্পরিক সহযোগিতা চিরকাল থাকবে প্রিয় বিধায়ী সহপাঠী বৃন্দ এই বিধায়ক ভবনে দূরে চলে যাওয়া বাটকের আড়াল নয় বরং নতুন দিগন্তের উপলক্ষে যাত্রা যাহার যাত্রী আগে আমরা শ্রদ্ধা আসাদিসায় কেরাম আবারও আপনাদের প্রতি আমাদের হৃদয় পড়া কৃতজ্ঞতা এবং ভালোবাসা আপনারা যে কষ্ট ত্যাগ করে আমাদেরকে হাদিসে শিক্ষা দিয়েছেন যাহার জন্য আজ আমরা এখানে এসে পৌঁছেছি আমাদের জন্য দোয়া করবেন যাহাতে আমরা জীবনের প্রতিটি ক্ষেত্রে সফল হতে পারি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ